আমি আছি 18 মাইল গরুর হাটে। আজকে সোমবার, প্রতি সোমবার এই হাটটি বসে দর্শক। এখন বিকেলবেলা দর্শক, এর তারিখ হয়েছে আজকে 25/11/2024। দর্শক, এটা হলো এই হাটটা হলো খুলনা জেলা ডুমুরিয়া উপজেলায়। আমার সামনে তিনটি বাছুর দেখা যাচ্ছে, দারুণ দারুণ তিনটি বাছুর, এই একটা ফ্রিজিয়ান আর এই দুইটা জার্সি। এই হলো মালিক। কি নাম তোমার?
আমার নাম প্রসেনজিৎ দাস।
প্রশান্ত বাবু। আচ্ছা প্রশান্ত বাবু, এই তিনটা আজকে নিয়ে আসলেন না আরো অনেক আনছিলেন?
চারটা ছিল কাকা।
চারটা ছিল, তাই এখন একটা ব্যবসা সারাদিন বসে এখনো। আচ্ছা, এখনো তোমার তিনটা রয়ে গেছে, চারটার ভিতরে। এইটা তো এটা তো ফ্রিজিয়ান তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তোমার এই ফ্রিজিয়ান কত দাম চাচ্ছ বেচার দাম?
এ বাচ্চারা দাম চাচ্ছে 74।
54।
74।
এত বেশি দাম?
আর কিনা হতে বেশি।
আচ্ছা, আর এইটা এই
ওরা দাম চাচ্ছি 65।
65, আর এইটা এই 65, মানে 1,30,000 টাকা দাম চাচ্ছ এই জোড়া।
ওটাও 65।
আচ্ছা, আর এইটা চাচ্ছ 72। আচ্ছা দর্শক, এই 1,65,000 টাকা দাম চাচ্ছে এই জোড়া। এ হলো দাস, এইগুলো হলো যে আপনার মনে হয় ক্রস, মানে ফ্রিজিয়ান।
কোরাস।
এটা হলো ফ্রিজিয়ান, আর এটা হলো আপনার জার্সি, মনে হয় জার্সি না?
জার্সি কোরাস।
হ্যাঁ, জার্সি ক্রস। দর্শক, খুবই সুন্দর বাছুর দুইটা। আমার মনে হয় তুমি কত ব্যবসা এই দুইটা? ঠিক এই দুইটা, এই কালো দুইটা
কোন দুইটা? দুইটা 120 হলে বেচা যাবে।
60 আর 60 120, এর নিচে আর 100 বেচার কোনো চিন্তা নাই।
দুই বছর কম বেশ হতে পারে, 2-1 হাজার কম বেশ হতে পারে।
হ্যাঁ, আচ্ছা যাই হোক দর্শক, এই 60 করে টার্গেট 1,20,000 এর মানে টার্গেট। ভালো বাছুর, খুবই সুন্দর, এগুলো অনেক বড় হয়, আর এগুলো অনেক বড় হয়। আর এইটা কি সাইডের বেচার টার্গেট নাকি?
একটু 60 পার করে বেচার টার্গেট।
আচ্ছা যাই হোক, তোমার গরুগুলো খুবই সুন্দর, খুবই দারুণ গরু। আর ওই দুইটা কে তোমার নাকি?
না, ও দুইটা।
ওটা তোমার না? আচ্ছা দর্শক, এই হলো ওই গরুর হাটের গরুর দাম। আচ্ছা, এই একটা গরু দেখা যাচ্ছে, মনে হয় খুবই দারুণ একটা গরু। এই মানে এনরা ভাইয়া একটু কথা বলবেন? হ্যালো, কথা বলবে না। গরু কেনা বেচা হচ্ছে এই বাচ্চা দুইটা।
ও কাকা, আমার এই গরু করার ভিডিও
আচ্ছা দিচ্ছি,
8,000 বেচতে পারবো না, 8,000ও বেচবো না। আরে এগুলো কথা কই দাও। আরে এই সময় 70 পরে কি না ও
চিন্তা আছে।
গরু গরু না 70 পারে গরু কিনে নিয়ে না তো কিনতে হয় না।
কত বিক্রি হলো? কত?
গরু 70 পরে কি না এ কেন হয়নি?
হ্যাঁ, ও টানাটানি। আচ্ছা
কেউ জোর করে নেবে না। 8,000 টাকা দিচ্ছে, তার মান সম্মান আইছি না। গরিব তো দাঁড়া দেয়।
8,000 মানে 68,000 দর্শক, দুইটা 68,000। এগুলি বাছুর দিলে খুবই ভালো, খুবই সুন্দর বাছুর। আচ্ছা, এ তোমার এইটা কত দাম চাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, 26
26,500।
দাম বলছে কেউ? কত বলছে? 20?
না, 23.5।
হ্যাঁ, 23.5 বললেই বলছে। হ্যাঁ বাবা। আর এই জোড়া এইটা কত? এইটা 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 হ্যাঁ,
এইটা আরে এদিনে 24 টাকা, 24।
বেচার দাম কত?
বেচার দাম 22.5।
22.5। আর ওইটা ওই
ওরে 23,000। বেচার দাম 23,000।
মানে দুইটা। আচ্ছা, দুইটা কত? দুইটা কি 35 দেওয়া যাবে?
না বাবা,
তা কত হইলে দেবেন এই দুইটা?
দুইটা নেবেন 46,500।
হ্যাঁ, 46,500। আচ্ছা, 40-ও
গরু নিয়ে হুঙ্গাই দেবে,
ওর কাকা বাবা আমাকে নিয়ে যাচ্ছে, আমাকে
বেচবেন না।
হুঙ্গাই দেবে।
হাওলা হাওলা যাচ্ছে, ইসি কাল নাম্বার দিবা চ্যানেলে।
আচ্ছা দর্শক, আচ্ছা এই যে উনি 45,000, হ্যাঁ 45,000 টাকা দাম হইলে বেচবে এই দুইটা উনি।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে তো।
দর্শক, খুবই সুন্দর দুইটি বাছুর, খুবই দারুণ দুইটি বাছুর। ভাই কি নাম জানো আপনার?
মনসুর শেখ
মনসুর ভাই। মনসুর ভাই এই বাছুর দুইটা 45,000 টাকা হলে জোড়া বেচবে। সারে
মন্টু চোর করলি এক নামে সকলই চেনে।
এ ঠাকুর,
তোর বাচ্চা তোর চোর করলি এক নামে চেনে না তোর।
এ ঠাকুর, আপনার চিন্তা ভালো করেন না।
এই একটা ইয়ে ভাই
দর্শক, এই সামনে যাচ্ছি, এরা একটুখানি ঝগড়া বাজাচ্ছে। আপনার এই দুইটা কি বলবেন? দাম বলবেন? বলছেন? আচ্ছা ঠিক আছে। দর্শক, এই যে এই দুইটা বাছুর দেখা যাচ্ছে, এই মালিক মনে হয়, আপনি কি মালিক এই দুইটার? আচ্ছা, এই তো আপনার জার্সি তাই না? জার্সি না? আচ্ছা, আপনার এই দুটোটা জার্সি, এইটা কত হলে বেচা যাবে একটু বলেন দেখি। হ্যাঁ হ্যাঁ, 62 দাম চাচ্ছেন। আর এইটা 58, তার মানে দুইটা 1,20,000 টাকা দাম চাচ্ছেন তাই তো? আচ্ছা, বেচার দাম কত? কত বেচছেন?
কোনটা কোনটা? ওই বেচা কত রে, কত হবে তো বলা যায়। 42 43 হলে বিক্রি হবে, 758।
মানে মূল মালিক কি আপনি? আচ্ছা, এইটা কত হলে বেচবেন একদম বলেন।
এটা 38 হলে বিক্রি হবে, ওটা 40 42 হলে বিক্রি হবে।
আর এইটা এইটা? আচ্ছা দর্শক, এই যে দাম চাচ্ছে আমরা, হ্যাঁ এখন পর্যন্ত আমরা বেচতে পারি নাই, বেচার জন্য এখানে অপেক্ষায় আছে দর্শক। আচ্ছা ঠিক আছে।